সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহ। আমি কারি আবু তালহা। আলহামদুলিল্লাহ, এই জুন মাসের 1 তারিখ থেকে আমাদের 10 দিনব্যাপী হুফাজ ও কেরাতের প্রশিক্ষণ কোর্স চালু হচ্ছে আলহামদুলিল্লাহ। ইতিমধ্যেই বাংলাদেশের বিভিন্ন অঞ্চল থেকে বিভিন্ন ভাইরা রওনা হয়ে গিয়েছেন, অনেকেই করবেন বলে আমাদের সাথে শেয়ার করেছেন। ইনশাআল্লাহ আপনারা প্রত্যেকেই এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করুন সহিশুদ্ধ quran tilawat শেখার উদ্দেশ্যে। আমাদের প্রশিক্ষণ কোর্সে আমরা মাকামাত শিখাবো, যেটি বর্তমান বিশ্বে আধুনিক তেলাওয়াতের যে সিস্টেম রয়েছে, মাকামাতের ভিত্তিতে হাদর এবং কেরাতের যে তেলাওয়াত, আমরা আমাদের প্রশিক্ষণে, বিগত প্রশিক্ষণেও আমরা এ বিষয়টি শিখিয়েছি, যা বাংলাদেশে ব্যাপক সুনাম অর্জন করেছে আলহামদুলিল্লাহ। আমাদের এই প্রশিক্ষণেও আমরা মাকামাতের ভিত্তিতে হদর এবং কেরাত আপনাদেরকে শিক্ষাদান করবো ইনশাআল্লাহ। 10টি লাহানে আমরা হদর শিখাবো
تكاد تميز من الغيظ
এবং সিফাতের বিষয়ে আলোচনা হবে এবং বিভিন্ন ভাইয়েরা বিভিন্ন মসজিদের মুয়াজ্জিনের খেদমত করতে ইচ্ছুক থাকেন, তাদের জন্য আমরা এই প্রশিক্ষণে আজান শেখারও সুব্যবস্থা রেখেছি আলহামদুলিল্লাহ।
الله أكبر.
অতএব প্রিয় ভাইয়েরা, আপনারা প্রত্যেকেই যারা এই প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করতে ইচ্ছুক, প্রত্যেকে আমার মাদ্রাসা, মাদ্রাসাতুল মঈন আল ইসলামিয়া বাংলাদেশ, জুরাইনে অবস্থিত, এটি ঢাকা প্রাণকেন্দ্রেই অবস্থিত। আপনারা প্রত্যেকেই আমাদের যে নাম্বারটি দেওয়া আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে প্রত্যেকে ইনশাআল্লাহ আমাদের প্রশিক্ষণ কোর্সে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ। আমাদের প্রশিক্ষণে আমি 24 ঘন্টা আপনাদের জন্য মেহনত করব, পাশাপাশি আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হাফেজ ও কারি সাহেবগণও এই প্রশিক্ষণে পাঠদান করবেন ইনশাআল্লাহ। সকলেই আমাদের এই প্রশিক্ষণ কোর্সে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।